গুরুতর অসুস্থ ratan tata, আইসিইউতে ভর্তি শিল্পপতি। ছিয়াশি বছর বয়সী শিল্পপতি এবং টাটা সন্সের প্রাক্তন চেয়ারম্যান রতন টাটাকে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্রের খবর, তার অবস্থা আশঙ্কাজনক, তাকে অবিলম্বে আইসিইউতে ভর্তি করতে হয়েছিল, যেখানে সুপরিচিত কার্ডিওলজিস্ট ডাক্তার শাহরুখ আসপি গোলওয়ালার নেতৃত্বে নিবিড় বিশেষজ্ঞদের একটি দল তার অবস্থা পর্যবেক্ষণ করছে। সুপরিচিত সমাজকর্মী এবং টাটা সন্সের প্রাক্তন chairman Ratan Naval Tata Breach Candy হাসপাতালের আইসিইউতে ভর্তি। সোমবার সকালে তাকে হাসপাতালের জরুরি কক্ষে নিয়ে যাওয়া হয়, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। রতন টাটাকে দুপুর বারোটা ত্রিশ মিনিট থেকে দুপুর একটা এর মধ্যে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার রক্তচাপ মারাত্মকভাবে কমে গিয়েছিল এবং তাকে অবিলম্বে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল। প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডাক্তার শাহরুখ আসপি গোলওয়ালার তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। আটাশে ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ, তৎকালীন বোম্বে, যা এখন মুম্বাই নামে পরিচিত, সেখানেই রতন টাটার জন্ম। তিনি TataGroup এর প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার প্রপৌত্র। তিনি উনিশশো নব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত গ্রুপের চেয়ারম্যান এবং অক্টোবর দুই হাজার ষোলো থেকে ফেব্রুয়ারি দুই হাজার সতেরো পর্যন্ত অন্তর্বর্তী চেয়ারম্যান ছিলেন। রতন TataGroup এর চ্যারিটেবল ট্রাস্টের প্রধান হিসেবে রয়েছেন। টাটার আসল গল্প শুরু হয়েছিল উনিশশো বাষট্টি সালে, যখন তিনি TataGroup এ যোগ দেন। উনিশশো নব্বই সালে গ্রুপের চেয়ারম্যান হওয়ার আগে তিনি বেশ কয়েকটি পদে অধিষ্ঠিত ছিলেন এবং ধীরে ধীরে ব্যবসায় উন্নতি লাভ করেন। তার মেয়াদকালে TataGroup অভ্যন্তরীণ এবং বিদেশে উভয় ক্ষেত্রেই উল্লেখযোগ্যভাবে মর্যাদা বৃদ্ধি এবং সম্প্রসারণের অভিজ্ঞতা লাভ করে। টাটার দূরদর্শিতা এবং কৌশলগত চিন্তাভাবনা কোম্পানিটিকে টেলিকম, খুচরা এবং অটোর মতো নতুন শিল্পে প্রসারিত করার ভাবনা দেয়।